আদাব। দুর্গাচক নিউ কলোনি মদিনা স্পোর্টিং ক্লাব এর পরিচালনায় 32তম মিলন উৎসব 14 থেকে 17ই নভেম্বর শুরু হতে চলেছে। 14ই থেকে 17ই নভেম্বর। 14 তারিখে থাকছে ঈশ্বর সুরেশচন্দ্র করণ ফুটবল স্মৃতি ট্রফি, যার প্রথম পুরস্কার নগদ 1 লক্ষ টাকা, সুদৃশ্য ট্রফি ও জার্সি সেট। যার দ্বিতীয় পুরস্কার 80,000 টাকা, সুদৃশ্য ট্রফি ও জার্সি সেট। তো সমস্ত ক্রীড়াপ্রেমিক বন্ধুদেরকে বলছি, ওই দিন ঠিক বিকেল 2টোর সময় দুর্গাচক নিউ কলোনি মদিনা স্পোর্টিং ক্লাবে আপনারা সবাই মিলে উপস্থিত থাকবেন, সমস্ত সুন্দরভাবে ওই খেলাটা উপভোগ করবেন, যেন ঠিক বাঘ সিংহের লড়াই চলছে সেইভাবে। এছাড়াও আমাদের যেসব সমাজসেবামূলক কাজ, বস্ত্রদান, দুষ্ট দুষ্ট ছেলে মেয়েদের ব্যাগ দান, অন্যান্য উপহার উপহার সামগ্রী, এইসব আমরা 14 থেকে 17ই November Durgachak new colony Medina sporting ক্লাবের পরিচালনা যেমন করে থাকি, এবছরও সেরকম হবে। এছাড়াও 14ই নভেম্বর যেহেতু শিশু দিবস, শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, তাই দুর্গাচক মদিনা স্পোর্টিং ক্লাবের পরিচালনা ওই দিন শিশুদের নানা রকম উপহার সামগ্রী তুলে দেওয়া হবে। এছাড়াও যার নাম আমরা যে না বললে চলবে না, শেখ মুকবুল আলী, তিনিও আমাদের মদিনা ক্লাবের থেকে সমস্ত রকম জিনিস পরিচালনা করে। তো তার থেকে দু একটা বক্তব্য শুনে নেওয়া উচিত।
মদিনা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে 14 থেকে 17 পর্যন্ত যে আমাদের বাৎসরিক মিলন উৎসব হতে চলেছে, 14 তারিখেই থাকছে সুরেশচন্দ্র করণ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, তার শুভ উদ্বোধন হবে 14 তারিখ। 14 তারিখ থেকে নিয়ে 17 তারিখ পর্যন্ত আমাদের বিভিন্ন রকমের অনুষ্ঠান, বিভিন্ন রকমের কর্মসূচি আছে। ফ্রি মেডিকেল ক্যাম্প, এছাড়াও থাকছেন ব্লাড ডোনেশন ক্যাম্প, বস্ত্র বিতরণ, স্কুল ব্যাগ বিতরণ, চারা গাছ বিতরণ, এছাড়াও থাকছে সারা রাত্রিব্যাপী বিচিত্রা অনুষ্ঠান। নমস্কার।